হই যাওরা, খালি কি মোবাইল টিপবি? সারাদিন খালি মোবাইলই টিপস। হ্যাঁ, যা আমার লগে খাউন লয় দোকান থেকে, যাস না কে, যা।
কি অত্যাচার করে আমার লগে। হ্যালো, তোমার লিগা মুড়ি লইছি।
হ্যাঁ, মুড়ি লইছে আমারে খাওয়াইতে, মুড়ি কি মানছে খায়? হ্যালো, তোর মুড়ি তুই খা, আমি ঘুমাইলাম।
ওই বাইরে তে মাল খাইব আর আমার লগে ঘরে অত্যাচার করে। এই মাল খরর লগে হইতো তো আমার ডর করে। যাও কাজকা কোন রকম হইয়া থাকি। ধুর, ঘুমাইতে ভাল লাগতাছে না। মাল করতে আমারে যে মারা মারছে, আজকে হরে বালিশ চাপা দা মাইরে ইলামু। মাল খোর, তুই আমার লগে অনেক অত্যাচার করছ, আজকে তোর আমি মেরে লামু।
হেই!
কিরে মাল খোরটা ওদিকে, তাহলে এটা কাটায়?
আমি জানতাম তুই আজকে এমন একটা কাজ করবি। ভাগ্যিস আমি বাথরুমে গেছিলাম, নাহলে তো আজকে আমার মাইরে লইতি। তোর আজকে খবর আছে।
ইয়া!
হ্যাঁ, বাবারে মারস।
ইয়া!
তোর সাহস কত বড়, তুই আমারে মারস?
ইয়া!